আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম জেলার সবচেয়ে সুন্দর অন্যতম অপরিচিত একটি জায়গাতে, যার অবস্থান চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলাতে।
চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত অন্যতম সুন্দর জেলা। আর চট্টগ্রামের দক্ষিণে বাঁশখালী উপজেলার চাম্বলে অবস্থিত এই জায়গাটি স্থানীয়রা যার নাম দিয়েছে মিনি কাশ্মীর। এই এলাকাটি মূলত প্রাকৃতিক ছোট পাহাড় ও পাহাড়ি টিলায় ঘেরা। দেখে মনে হবে এ যেন প্রকৃতির নিজের হাতে আঁকা সবুজ ক্যানভাস। এখানে কোনো বানানো রাস্তা নেই, নেই কোনো নির্দিষ্ট রিসোর্ট। তাই এই পথের প্রতিটা ধুলোবালি, প্রতিটা গাছ প্রকৃতির হাতে গড়া এক অমূল্য সম্পদ। চাম্বল এলাকায় বসবাসরত মানুষজন মূলত কৃষিজীবী। তাদের জীবন প্রকৃতির সাথে মিশে গেছে, ঠিক যেমন মিশে গেছে এই সবুজ পাহাড়, মেঠোপথ আর শুদ্ধ বাতাস।
যেহেতু এখানে কোনো বানানো রাস্তা নেই বা পরিকল্পিত কোনো তৈরি রাস্তা নাই, সেহেতু এখানে যাতায়াত ব্যবস্থা মোটামুটি ভালোই সমস্যা। অ্যান্ড মানে মোটামুটি ভালোই সাফার করছে আমরা আসার সময়। এটা মূলত অনেকগুলো টিলা আশেপাশে, মানে বড় পাহাড় যে এমন না।
সবশেষে আমার একটা পরামর্শ থাকবে আপনার জন্য। আপনি যদি এই দুর্গম পথ পাড়ি দিয়ে এতটা পথ হেঁটে যদি এই টিলাগুলোই দেখার জন্য যেতে চান, তাহলে আপনি যেতে পারেন, সেটা একান্তই আপনার ইচ্ছা। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।